সমুদ্রের পারে এসে বসে আছে অজানা কিশোর। তুমি তার নাম জানো? আমি জানি। সে শুধু আমায় নিজস্বে বসায়। তার ধ্যান জানে, জানে না সংবাদ, জানে না সংবাদপত্র কার নাম। সে শুধু একাকী, একাকী গাছের মতো, সংবাদপত্রের মতো যেন সে শুধু একাকী থাকে, একাকী এ কলরব করে। সে শুধু একাকী থাকে, অবিরাম কলরব করে। পাতাল থেকে ডাকছি, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ? পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? এখন এসো, তোমার অমন আকাশ থেকে মাটির নিচে এসে দাঁড়াও আমার কাছে। আমার আঁচে পোড়াও দু পা দু হাত পোড়াও, নরম ননির মতন শরীর পুড়িয়ে কালো কলুষ করো। আমায় ধরো, পাতাল বড় কষ্ট দিচ্ছে। চূড়ার থেকে শিকড় ধরে নামো আমার মুখের উপর, বুকের উপর, সুখের উপর, দুঃখ ভরা নখের উপর, যেন মাটির উপর থেকে আঁচড়ে মাটি নখ নিয়েছে। পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? পাতাল থেকে ডাকছি, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ? এখন এসো, তোমার একার আকাশ থেকে মাটির নিচে এসে দাঁড়াও আমার কাছে। পাতাল বড় কষ্ট দিচ্ছে, আমার কাছে লুকিয়ে আছে তোমার জন্যে ভালোবাসা। পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? পাতাল থেকে ডাকছি, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ? শব্দের যেখানে ফাঁক, সেখানে রঙের বাটি ঢেলে এখনই উপুড় করে দিতে পারি। দিয়ে দেখি ঠিকই ভাষার দেয়ালে দৌড়ে লেগে গেছে সমস্ত নির্ভীক রক্ত, হিম তন্তু জাল। শব্দের এমনই ফাঁক আছে, শব্দের এমন ফাঁকে জল জঙ্গলের কিছু গাছ রয়ে গেছে। গাছ গুল্ম লতা পাতা হরিদ্রাভ ফুল, অরণ্যের কিছু গাছে ফুটে আছে অসহ্য শিমুল।
আছে আছে শব্দ আছে প্রাসাদ জানালা হয়ে দূরে, কৃত্রিম শব্দের বনে বাজেকার বিষণ্ণ নুপুরে গান ধ্বনি বর্ণময় রূপবান স্বতন্ত্র ঈশ্বর। মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে, চিরকালীন ভালোবাসার বাঘ বেরুল বনে। আমি দেখতে পেলাম, কাছে গেলাম, মুখে বললাম খা। আখির আঠায় জড়িয়েছে বাঘ, নড়ে বসছে না। আমার ভয় হলো তাই দারুণ, কারণ চোখ দুটো কৌতুকে উড়তে পুড়তে আলোয় কালোয় ভাসছিল নীল সুখে। বাঘের গতর ভারী মুখটি হাঁড়ি অভিমানের পাহাড়, আমার ছোট্ট হাতের আঁচড় খেয়ে খোলে রূপের বাহার। মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে, চিরকালীন ভালোবাসার বাঘ বেরুল বনে। আমি দেখতে পেলাম, কাছে গেলাম, মুখে বললাম খা। আখির আঠায় জড়িয়েছে বাঘ, নড়ে বসছে না।